তো বল্টু আর আমি ঘরোয়াভাবে ছোট করে লক্ষ্মী পুজো আয়োজন করেছিলাম। তো বল্টুর পছন্দে প্রচুর প্রদীপ কেনা হয়েছিল। আর এটা দেখছো পঞ্চপ্রদীপ, তো সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে জ্বালানো হয়েছে মা লক্ষ্মীর সামনে। আমার সিংহাসনের মধ্যে যেটুকু ঠাকুর বসানো আছে সেইটুকু দিয়েই আমি যেটুকু পেরেছি করার চেষ্টা করেছি। তো লক্ষ্মী পুজোটা ছোটোখাটো করেই হলো এবছরে। যদি সম্ভব হয় সামনের বছরে সুন্দর করে মনের মতো করে গুছিয়ে করার চেষ্টা করব। আর আমাকে প্রচুরভাবে হেল্প করেছে আমার বল্টু সোনা, ও আমার সব হাতে গুছিয়ে দিয়েছে। দেখো কত সুন্দর করে, আবার আমার ভিডিও ক্লিপগুলোও তুলে দিয়েছে বল্টু। তো এত সুন্দরভাবে গুছিয়ে দেয় ও, সেটা তোমাদের সঙ্গে আর তুলে ধরতে পারিনি, কারণ আমার ক্যামেরাম্যান ছিল আমার বল্টু। আর হচ্ছে তো দেখো প্রদীপটা এত সুন্দর লাগছে দেখতে। আর কালী পুজো স্পেশাল মানেই তোমার হচ্ছে প্রদীপের সুন্দর আলো, বাতি, চারিদিকে আলোয় আলো, মানে একটা অন্যরকম ভাইবস আসে কালী পুজো, আলো মানে চারিদিকে আলোয় আলো, তার কারণেই কালী পুজো মনে বলে মনে হয় আর কি। তারপরে বল্টুর আবদারে কিনে এনেছিলাম মাল্টি কালারের কালারফুল মোমবাতি, ছোট ছোট, সেগুলো তোমরা দেখে থাকবে, বেশ সুন্দর। তারপরে আমাকে কত সুন্দরভাবে ছবি তুলে দিয়েছে, মানে বল্টু আর আমি দুজনে মিলেই করেছি বলতে পারো। তো তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কিন্তু জানাবে।
ছোটোখাটো করে ঘরোয়া লক্ষ্মী পুজোটা সেরেই নিলাম, আমি নিজে নিজেই করেছি। আর মা লক্ষ্মী ঠাকুর যেটুকু জোগাড় করে দিয়েছে আমার সেইটুকু। এখানে পাঁচ রকম মিষ্টি, আর এখানে খই মুরগি, এখানে আছে নাড়ু, নাড়ুটা বল্টুর বাবা কিনে এনে দিয়েছে মিষ্টির দোকান থেকে, দই, আর এখানে পাঁচ রকম ফল দিয়ে সুন্দর করে যেটুকু পেরেছি সেইটুকু ছোটোখাটো জায়গার মধ্যে করার চেষ্টা করেছি। তো মা আমার মনে হয় এতেই সন্তুষ্ট হবে। আমি মা আমাকে যেটুকু ক্ষমতা দিয়েছে আমি সেইটুকুই করার চেষ্টা করেছি। তো যখন সুন্দরভাবে গুছিয়ে করব মনের মতো করে, সেদিন যেদিন দেবে সেদিন আমি সুন্দর করে গুছিয়ে সুন্দর করে করার চেষ্টা করব। তো আজকে এইটুকুই, মা আমাকে জোগাড় করে দিয়েছে, আমি পুজোটা সেরেই ফেললাম। দেখো দেখো বল্টু, ও বাবা বল্টু সব দাঁত বেরিয়ে গেছে, কি ঢালছে সেটা? হুম, এই তো লাভলি লাভলি।
হ্যাঁ, এবার তো তোমারও জিভ বেরিয়ে গেছে।
হ্যাঁ তাই তো, জিভে জল চলে এসেছে। এটা তেঁতুল জল নিশ্চয়ই, এটা নিশ্চয়ই তেঁতুল জল।
হুম, তাহলে গেস করো কি খাবার।
হ্যাঁ এই দেখো এখানে আছে আলু মাখা, এখানে আছে গোলগাপ্পা মানে ফুচকা, তাই তো?
হুম,
তো এখানে এটা রেডি হচ্ছে, দাও ওর মধ্যে টক দাও। ইয়া বল্টু কি ছেঁড়ার চেষ্টা করছে, আর বনি এখন এটা খাবে, খাও দেখি। হুম।
হুম, ক্যাসা কেমন লাগছে?
হুম হুম
চলবে? আমার জন্য পেলি, আমাকে thanks জানা, আমাকে thanks জানা। আমি বাড়ি থেকে বলে পাঠিয়েছি বল্টুকে যে বাবার সঙ্গে যাও গিয়ে ফুচকা আনবা।
আমি তো আনলাম, কিনে আনলাম তো আমি।
ও আচ্ছা ঠিক আছে। এবার বল্টুর পালা। ফুচকা ভেঙে আলু ভরে টক জলে ডুবিয়ে গন্ধরাজ লেবু ছড়িয়ে এবার আস্তে আস্তে, কথাটা জড়িয়ে যাচ্ছে গো। হ্যাঁ কেমন? হ্যাঁ ভাল লাগছে? ঠিক আছে খেয়ে নাও।
পাঁচটা একসঙ্গে।
চারটে চারটে ধূমকেতু এই দেখো। বল্টু না দুটো না,
ও বল্টু ধরতে ধরতে পুড়িয়ে
এইগুলো তো ভালো ফাটছে।
ওই ধরার আগে শেষ। এইবার শুধু বালি,
কি বাজি বলে এগুলো, না কি বলে,
দেখো,
সব বাজি।
আর ধরবে না।
আর ধরবেই না, ধরবেই না।
যাও, কালী পুজোও শেষ, আমাদের বাজিও শেষ, বাজি ধরানোও শেষ, আনন্দ আস্তে আস্তে শেষের দিকে। ব্যাস পরপর পুজোগুলো আসছে আর শাঁট শাঁট করে চলে যাচ্ছে।
এবার আস্তে আস্তে এগোবে পরীক্ষার দিকে। ইয়া হা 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 হা।
পরীক্ষা বলতে বনি তো পরীক্ষা, বনি মনে হয় সাত দিন পরেই পরীক্ষা, সাত আট দিন আছে, মানে ওই মাসে তিন চার তারিখ থেকে পরীক্ষা শুরু। আজকে চার জায়গায় পড়া ছিল, পড়ে এসে বাবু এখন রেস্ট নিচ্ছে, এখন আর বাজি ফাটাবে না। তো আমি বল্টুকে একটু আনন্দ দেওয়ার জন্য আমি রাস্তায় নিয়ে চলে এসেছি। এবার বল্টু চালাবে বিড়ি বাজি, চালাও দেখি।
কে বললো আমি ফাটাবো?
এবারের মেন আকর্ষণ হচ্ছে বিড়িবাজি। তো এটা আমি কিভাবে, আমার ভয় লাগছে
আগুন ধরলে তারপরে ফেলবে।
কালো সাইডটা উল্টে নাও।
কালো সাইডটা, কালকে এ তো দু মাথাই সাদা,
হ্যাঁ, দু মাথায় সাদা, তার মধ্যে একটু যে সাইড।
এই দিকটাই সাদা,
আমি পারবো কি?
হ্যাঁ,
এই দিকটা ঘোষ ঘষবা, যখন যখন আগুন যখন আগুন ধরবে তখন ফেলবে।
এবার ঘষে কালকে একটা নষ্ট হয়েছে ওই করে, তবু সর বল্টুর চেষ্টা করি, ভালোই আওয়াজ কিন্তু।
হয়নি হয়নি
দেশলাই ঠোকার মতো।
এবার বাস্ট হয় না তো,
না না,
আমার ভয় লাগে, পড়ে গেল,
হয়নি,
হচ্ছেই না তো।
জোরে জোরে।
আরে হবি তো, হচ্ছে না।
আমার কাছে দেখি, আমি চেষ্টা করি, তুমি ধরো ধরো দেখছি।
ধরো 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 দেখি কিরকম হয়। এটাই করতে হবে বলো, করো। ইয়ে ভালোই শব্দ গো, ভালোই শব্দ হচ্ছে।
পটাশ
আরেকটা দাও। এর মধ্যে অনেক থাকে, অনেক।
ও বাবা, এই মাঝখানে রাস্তাটায় ফেলো,
প্যাকেটটা ছোট। কত নিয়েছে এটা দাম?
কুড়ি পঁচিশ টাকা করতে।
কুড়ি পঁচিশ টাকা দাম। ওই তো দেশলাই ঠোকার মতন ঠুকে ফেলে দিতে হবে।
রাস্তার মাঝখানে ফেলো।
ওই যে, ইয়ে, ভালোই শব্দ হচ্ছে। আর বল্টু দেখো কান চেপে ধরে দাঁড়িয়ে আছে, এত ভয় তোর। চলো আবার নেক্সট। ফাট ফাট। ওই ফাটলো। এটা ফাটবে না, এটা এটা ফাটছে না,
না, ফাটবে না।
এটা ফাটলো না।
আচ্ছা
একটা ফাটাও।
বল্টু এবারে ধূমকেতু ধরা, এই ধূমকেতুগুলো ফুটিয়ে ফেল
হ্যাঁ
লাস্ট
লাস্ট। বাহ, তুমি সুন্দর ধরাচ্ছ তো। কই
হয়ে গেল।
এগুলো ড্যাম,
বলটা যে কটা আছে কালকে রোদে দিবি ফেটে যাবে।
তোর ফাটছে না ড্যাম। বাজি সব ব্যবসা, ব্যবসা সব। এবার অর্ধেক বাজি ভালোভাবে ধরলেও না, ফাটলেও না, সে কেমন একটা জানো। এবার বাজি ফাটিয়ে, এবার বাজি ফাটিয়ে মজা পাইনি, কিন্তু ফানুস উড়িয়ে মজা পেয়েছি।
আর পিঙ্ক কালার যেটা রং মশল ছিল, এবার যেটা রং মশল ছিল কাঠিটা এতটা লম্বা,
চার পাঁচটা ফানুস উড়িয়েছি, ওটাতে মজা পেয়েছি। কিন্তু বাজিগুলো সব ধরছে না, ফাটছে না। হ্যাঁ, শব্দবাজিগুলো আবার যারা ফাটাচ্ছে সেগুলো ফাটছে, সেগুলো খুব আওয়াজ। কিন্তু এই বাজিগুলো একটু ঠিকঠাক করে বানাতে পারে। এগুলো তো সবাই সবাই তো শব্দবাজি পছন্দ করে না। যেমন আমরা শব্দবাজি কিনি না, পছন্দ করি না, তো আমরা এইসব বাজি কিনি বল্টু বনিকে একটু মজা দেওয়ার জন্য। তো সেগুলো এরকম একটু একটু করে ধরছে আর বন্ধ হয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে। ধুর ধুর, এবার বাজি ধরিয়ে পোষালো না।
ফানুস মজা আছে।